এই হচ্ছে কচু পাতা, ঠিক আছে? আমি ধুয়ে বেছে রেখেছি ভালো করে। তো কচু পাতা এই যে মিডিলের এই জিনিসটা আমি কিন্তু একটু চেঁচে চেঁচে নেবো আর কি, ঠিক আছে? দিয়ে এটা কী হবে বলো তো, ডাল দিয়ে বড়া হবে। তো বন্ধুরা দেখো, কচু পাতার বড়াটা করবো, তার জন্য এখানে আছে লঙ্কা গুঁড়ো, আছে হলুদ, আছে লবণ, আর এই যে একটুখানি ডাল দিয়ে, সামনে একটু ডাল দিয়ে রসুন আর আদাটা বেটে নিয়েছি, আর এখানে আরও ডাল বাটা আছে, তো এগুলো এখন সব মিশিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নিয়েছি। আর একটা কথা, কচুর পাতা যে কোনো রেসিপি করলে পরে রসুনটা একটু বেশি লাগে, রসুনটা দিলে পরে কী হয়, গলাটা ধরে না, তো ওই জন্য আমি বেশি করেই রসুন দিয়েছি। তো বন্ধুরা দেখো, আমি কচু পাতাটা এইভাবে বিছিয়ে নিয়েছি, দিয়ে আমি ডালগুলো কিন্তু এইভাবে একটু হালকা করে মাখিয়ে নিচ্ছি, বুঝতে পেরেছো? এবার এর ওপর আমি আরও কিছু পাতা দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে করছি, খুব ভালো লাগে এই ধরনের কচু পাতা রেসিপি যদি তোমরা করে খাবে, দেখবে খুব ভালো লাগে। তবে রসুনটা আবারও বলছি, রসুনটা কিন্তু একটু বেশি দিতেই হবে, কিছু দাও আর না দাও, রসুন আর ঝালটা একটু বেশি দিতে হবে। ডাল দিয়ে আমি লেপে দিয়েছি। এবারে দেখো এর উপরে আমি আরেকটা কচু পাতা এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার এর মধ্যে কিন্তু একটু ডাল দিয়ে দেবো, ঠিক আছে? এইভাবে আমি সম্পূর্ণ কিন্তু সুন্দর করে মাখিয়ে নেবো প্রায় 10 থেকে 12টা পাতা দিয়ে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ডাল দেওয়া কমপ্লিট। এখানে 6 থেকে 7টা পাতা আছে, ঠিক আছে? তো আমি এবারে এটাকে রোল করে নেবো। কীভাবে করছি তোমরা দেখতে থাকো। দুপাশটা একটু এইভাবে মুড়িয়ে নিচ্ছি, দিয়ে এবার আমি যেটা করবো সেটা হচ্ছে রোল করে নেবো, ঠিক আছে? এই দেখো, এইভাবে আমি রোল করে নিচ্ছি। তোমরা কতটা দেখাতে পারছি আমি জানি না, দেখো দুর্দান্ত খেতে হয় রেসিপিটি, তোমরা অবশ্যই করবে, অবশ্যই করবে, ঠিক আছে? এই দেখো আমি কিন্তু মাত্র তিনটে হয়েছে, তিনটে করে নিয়েছি রোল। তো একটা কথা আরেকবার বলে রাখি, ডালের মধ্যে যদি তোমাদের মনে হয় তোমরা কিন্তু একটু লেবুর রস দিয়ে দিতে পারো, ঠিক আছে? আমি তো বন্ধুরা দেখো, আমি কিন্তু কড়াতে জল নিয়ে নিয়েছি, এবার এই জলটা একটু গরম হতে দেবো, মানে একটু ফুটবে, বুঝতে পেরেছো? ওইটুকুটা সময় আমি কিন্তু এখন রেখে দিচ্ছি, তো এখন ফুটতে থাকুক, তোমরা একটু বিশ্রাম করো। বন্ধুরা দেখো জলটা ফুটতে শুরু করেছে, আমি কিন্তু এই যে লেবুর রস দিয়ে দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে গন্ধরাজ লেবুর রস দিলাম, গন্ধটা ভালো লাগবে। তো এই ফুটন্ত গরম জল এটা দিয়ে দিলাম। এইবারে যেটা করবো দেখো, অনেকে না স্ট্যান্ড বসিয়ে ব্যাপারটা করে, তো আমি সেটা কিন্তু করলাম না, আমি ফুটন্ত গরম জলে এই পুরো এটা দিয়ে দিলাম, ঠিক আছে? পাতাটা দিয়ে দিলাম। দেখো ভাপানো হয়ে গেছে, আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি ঠান্ডা করে এটাকে কিন্তু সুন্দর করে পিস পিস করে নেবো। বন্ধুরা দেখো আমার ভাপানো হয়ে গেছে, এবার দেখো আমি পিস পিস করে নিচ্ছি, একদম কি সুন্দর করে পিস পিস হয়ে যাবে জানো তো। এই দেখো মনে হচ্ছে না মাছের পিস, খেতে কিন্তু সুপার লাগে, বুঝতে পেরেছো? তো আমি এইভাবে সবগুলো সুন্দর করে পিস পিস কিন্তু করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমি এগুলো কি সুন্দর পিস পিস করে নিচ্ছি। অন্যদিকে বন্ধুরা দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেবো, তেল গরম করে ভেজে তুলে নেবো বড়াগুলো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি বড়াগুলো এক এক করে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এবারে দেখো সব কটা বড়া দেবো, দিয়ে ভেজে নেবো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমি ভেজে তুলে নিয়েছি, আরো কিছুটা ভাজা হচ্ছে। তো এইভাবে সবগুলো ভেজে নেবো। দেখো মনে হচ্ছে না যে মাছের পিস, দেখতে পেয়েছো? একেবারে মাছের পিসের মতো মনে হচ্ছে। তুলে নিয়েছি, এখন ওই তেলে দিয়ে দিলাম 5 ফোড়ন। তো 5 ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি এর উপরে দিয়ে দিচ্ছি সর্ষে। সর্ষেতে একটু জল দিয়ে দিয়েছিলাম, সর্ষেটা দিয়ে দিলাম। দেখো আমি এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সর্ষে কিন্তু ভাজতে নেই, সর্ষে ভাজতে তেতো হয়ে যায়, ওই জন্য সর্ষেটা আমি ভাজলাম না। আর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাবে দেবে বলো। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর যেটা দিয়েছি দেখো আমি এখানে কিন্তু ওই আমচুর দিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছো? আমচুরটা দেখালাম না, একসাথে দিয়ে দিচ্ছি, আশা করি দেখতে পাচ্ছি, উঠাতে পারছি না। এই যে আমচুরগুলো দিয়ে দিচ্ছি, যাই হোক দিয়ে দিচ্ছি আমচুর। এবার একটু ফুটলে বড়াগুলো দিয়ে দেবো। কিন্তু ঝোলটা ফুটে গেছে, আমি কিন্তু এক এক করে বড়াগুলো সব ছেড়ে দিচ্ছি। দিয়ে কিন্তু বেশি ফুটাবো না, একবার ফুটিয়ে কিন্তু আমি কিন্তু বন্ধ করে দেবো। তো বন্ধুরা দেখো আমার কিন্তু রেসিপি একদম কমপ্লিট। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে, পাশে থাকবে, আর এইরকম ভালোবাসা আমাকে দিয়ে যাবে, ঠিক আছে? তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।